আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। কি বলবো, আজকে দেখো নতুন আপডেটের মেসেঞ্জার প্লাস VPN, নতুন আপডেটের মেসেঞ্জার প্লাস VPN সবার ফোনেই কাজ করবে, সবার ফোনেই ইনস্টল হবে, সবার ফোনেই সব কিছু হবে। আমি প্রথমে এগুলা বানাইছিলাম, এগুলো চলে ভালোই, তা ভাবলাম যে তোমাদের জন্য বানায় দেই, কারণ তোমাদের জন্যই তো সব নাকি। আর এগুলা পাবা কোথায়? আমার এই টেলিগ্রাম চ্যানেল আছে না, এই যে এখানে কয়টা দিছি আমি ভিডিওটা আপলোড করার পর ওইগুলো দিয়ে দেবো না এখানে। এই যে আমার Telegram channel, Facebook emoji stylish name symbol ID box, এটা সার্চ দিবা, আর না হলে আমার ইউটিউব চ্যানেলে যাবা, যে উপরে দেখবা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে থেকেই জয়েন্ট হয়ে নিবা, বুঝছো? এখানেই পেয়ে যাবা সব। আর ইমোজি স্যাম্বল ম্যাম্বল লাগলে তোমাদের এই যে স্যাম্বল আছে, আর অনেক কিছুই আছে। পরবর্তী আরেকটা ভিডিওর মধ্যে আরও এগুলা পাবা, আরও বানাবো। ওকে।